নমস্কার, সবাই কেমন আছেন? Nilakash এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শনিবার সকাল 5:30 বাজে। ভোর রাতের দিকে কারেন্ট চলে গিয়েছে, যার জন্য শুয়ে থাকতে পারিনি, গরমে উঠে গিয়েছি। এবার এত সকালে কি করব ভেবে পাচ্ছিলাম না। আর যেহেতু এইখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে সূর্য পরে ডোবে, তাই সকালটাও একটু পরের দিকেই ওঠে, তাই সে তখন রাত্রি ছিল বললেই চলে। ভেবে না পেয়ে ভাবলাম পাশেই তো একটা মন্দির আছে, চলো যাই, সে মন্দিরেই ঘুরে আসা যাবে। সকাল সকাল একটু হাঁটাহাঁটি করলে মনটাও ভালো লাগবে, আর মন্দিরটাও যাওয়া হয় না অনেক দিন, তো ঘুরেই আসা যাক। দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দিরে। এই হচ্ছে মায়ের মন্দির, দুর্গা মন্দিরে বলতে গেলে দুর্গা মায়ের প্রতিরূপ। আর এই হচ্ছে গণেশ মন্দির। দেখো প্রতিটা মন্দিরের পাশে একটা করে বোর্ড লাগানো, যে মন্ত্র যেটা হয় চালিসা, আরতি, সেই আরতি করে পুজো করতে হয়, কারণ সবার তো আর আরতি মনে থাকা সম্ভব নয়, সেই জন্য এখান থেকে থেকে সবাই লেখা থাকে সেটা দেখেই সবাই পুজো করে। এটা হচ্ছে একটা পাকুড় গাছ। পাকুড় আর বট দুজনেরই অনেক ধুমধাম করে দেখতাম পুজো দিতে, কারণ পাকুড়কে বলা হতো সে হচ্ছে মহিলা আর বট হচ্ছে পুরুষ, তাই দুজনের বিয়ে দিত পুজো ধুমধাম করে। আর এটা হচ্ছে রামের মন্দির, দেখো রাম, লক্ষ্মণ আর সীতা। আর ওই ডান পাশে যে রামের জন্ম উৎসব পালন করা হলো যে মূর্তিটা, সেই মূর্তিটাই লাগানো।
এদিকে তাকাও,
আর এখানেও সেম একইভাবে বোর্ড লাগানো আছে।
তাকাও তাকাও এদিকে।
এক এক করে দেখো লোকজন আসতে শুরু করেছে। আমি যখন এসেছিলাম প্রায় ফাঁকাই ছিল, এখন আস্তে আস্তে লোক শুরু করেছে। আর এইটা হচ্ছে বঙ্কবিহারী মন্দির, এইখানেও তাই চালিসা আরতি লেখা আছে। ডান বা পাশে যে উনি হচ্ছেন খাটুশ্যাম, যেটা রাজস্থানে বিখ্যাত, আর মাঝখানে রাধাকৃষ্ণ, আর একবারে ডান দিকে যিনি উনি হচ্ছে বঙ্কবিহারী। আর এইখানে হচ্ছে তুলসী মণ্ডপ। এখানে প্রতিটা মন্দিরের সাথে সাথে একটা করে মন্দিরের যজ্ঞস্থান রাখা আছে, যেখানে যজ্ঞ করা হয়, পুজো দেওয়া হয়, আর প্রদীপও জ্বালানো হয়। এই হচ্ছে সাই বাবা মন্দির, এখানেও সেম ওই আরতি যেটা মন্ত্র হয় সেটা লাগানো আছে। আর এই হচ্ছে মন্দিরের চারপাশের পরিবেশটা। আর মন্দিরের নিচে, মন্দির একটু উঁচু জায়গাতে, সমতল নয়, একটু একটু ঢিবি, তার উপরে মন্দিরটা। আর চারিপাশটা সমতলে অনেক কারখানা, যেখানে হচ্ছে দিনমজুরি ভাবে লোকজন বাইরে থেকে এসে বা লোকাল লোকজন কাজ করে। আর হচ্ছে যার জন্য চারিপাশটা ধোয়া ধোয়া ছিল। যাই হোক, এই হচ্ছে বট গাছ, বট বৃক্ষ। পাকুড় গাছ এখানে অনেকগুলোই, বাট বট গাছ আমি একটাই দেখতে পেলাম মন্দিরের ভেতরে। কিন্তু মন্দিরে ঢোকার পথে বিশাল বড় একটা বট বৃক্ষ। বলে শান্তির জায়গা যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে বট বৃক্ষের নিচে একটি শান্তির জায়গা। এখানে অনেক শীতল স্নিগ্ধ হাওয়া থাকে। হিন্দু ধর্মে বলে না 33 কোটি দেবতা, এটা হচ্ছে তারই একটা দৃষ্টান্ত। দেখো এইখানে এইটুকু জায়গার মধ্যে কতগুলো দেবতা বিরাজমান।
এটা পাকড় গাছ।
আর এই হচ্ছে আকন্দ ফুল। আর এইখানে আর একটা আছে যেটা হচ্ছে নীলকণ্ঠ গাছ, কারণ গরম গ্রীষ্মকাল সেই জন্য পাতাগুলো ঝরে গিয়েছে। আর এই হচ্ছে শিবের মন্দির। শিবের মন্দিরের পাশেই ফুল গাছটা, কারণ আকন্দ আর নীলকণ্ঠ দুটোই শিব পুজোতে লাগে। আর হচ্ছে ভোলে বাবার মন্দিরে দেখো লোকজন চলে আসছে, সাথে একটা বাচ্চাও। আর এটা হচ্ছে বজরংবলী। শনিবার আর মঙ্গলবার ধুমধাম করে পুজো হয়, লোকজনেরও ভিড় হয় এখানে। আর হনুমান চালিসা এবং মন্ত্র আরতি দুটোই লেখা আছে। আর এখানকার সব থেকে বড় মন্দির হচ্ছে এটাই, বজরংবলীর মন্দির। পুরোহিত আমাদের এখানে প্রসাদও দিলেন। প্রসাদে ছিল পায়েস বানানো, দেখো। আর আমি পিছু ঘুরে নামলাম না, কারণ এই মন্দিরে যারাই আসে তারা বজরংবলীর সামনে পিছনটা দেখিয়ে নামে না, সবাই সামনের দিক ঘুরে তবে নামতে হয়। যাই হোক, আমি এবার প্রসাদটা নিয়ে সামনের দিকে যাচ্ছি, বসবো। একটু হাওয়া আসছিল হালকা করে, হালকা হাওয়াতে বসে প্রসাদটা খেয়ে নেব। আমি ক্যামেরার পিছনের লোকটাকে বলছিলাম প্রসাদটা খেতে, কিন্তু উনি খাবে না বলছে, এত সকালে এত সকালে খেলে গ্যাস হবে। তাই আমি বললাম যে প্রসাদ একটু মুখে দিতে, বাকিটা না হলে আমিও নিয়ে নেবো। প্রসাদ তো আর ফেলতে পারবো না, খেতেই হবে। এবার প্রসাদ খাওয়া দাওয়া সেরে গেলাম হচ্ছে শনিদেবের মন্দিরে। দেখো নবগ্রহ মন্দির, এখানে শনিদেবের সাথে সাথে আরও যে নবগ্রহের দেবতাগুলি আছেন তারাও আছেন। যে নয় নবগ্রহ যে কথাটা আছে, নবগ্রহের নাম অনুসারেই দেবতাদের নাম। এখানে দেখো আরো একটি শ্রী শনিদেব জি কি, আর উপরে কি লেখা আছে, শ্রী শনি চালিসা। আর এই যে যে দেবতাগুলো সেদের আলাদা আলাদা করে তো আমি চিনতে পারছি না, তাই একসাথেই বলছি। চন্দ্র, সূর্য, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু, এই হচ্ছেন এই চারদিক।
জয় শনি মহারাজ।
এই হচ্ছে পরিক্রমা করে করে একসাথে এনাদেরও দেখা হয়ে যায় আর পরিক্রমাও হয়ে যায়। এখানে পরিক্রমা করে করে পুজো করতে হয়।
এই হচ্ছে এক মায়ের মন্দির, সতী মায়ের মন্দির। সতী সাথে দেখো আরো তিনজন আছে, ওনাদের আমি চিনতে পারছি না। আর এটা হচ্ছে একটা নিম গাছ। আর এটা হচ্ছে আর একটা মহাদেব, ভৈরব বাবা। মহাদেব নেই, ইনি হচ্ছে মহাদেবের মতো, আমি ভুল করেছি, এটা হচ্ছে ভৈরব বাবা দেখতে পেলাম। যাই হোক, এই হচ্ছে পুরো মন্দিরটা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।